আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স বইটি রয়েছে সেই বইয়ের কিছু বোর্ডের এমসিকিউ গুলো সলভ করবো। অর্থাৎ আমাদের বোর্ড পরীক্ষাতে এতদিন যাবৎ যেই এমসিকিউ প্রশ্নগুলো এসেছে ওইগুলো আমরা পর্যায়ক্রমে সলভ করতে থাকবো। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার বিশ যেই প্রশ্নটি ছিল ওই প্রশ্নটি নিয়ে বসেছি। আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমাদের সবার প্রথম এক নম্বর প্রশ্নে কি ছিল, বলা হয়েছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ক্ষেত্র কোনটি? বন্ধুরা, এই প্রশ্নটি আমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে অর্থাৎ ঝুঁকি ও অনিশ্চয়তা, ওই অধ্যায়ের প্রশ্ন। আমাদের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ হচ্ছে সাধারণ শেয়ার। কারণ দেখো বন্ধুরা, আমাদের যে কোনো এই আমাদের বাকি যে অপশনগুলো আছে বন্ড, ডিবেঞ্চার, অগ্রাধিকার শেয়ার, এগুলোর মধ্যে কিন্তু এত বেশি ঝুঁকি নাই যতটা ঝুঁকি আছে আমাদের সাধারণ শেয়ারের মধ্যে। যে কারণে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ক্ষেত্র হচ্ছে সাধারণ শেয়ার। এরপর আমরা দুই নম্বরে দেখি, বাণিজ্য ঘাটতি দেখা দেয় কোন অর্থায়নে? বন্ধুরা, বাণিজ্য ঘাটতি কাকে বলে? যখন আমরা রপ্তানির তুলনায় আমদানি বেশি করে ফেলি, অর্থাৎ যখন আমরা কি করি, রপ্তানি কম করি আমদানি বেশি করি, তখন সেটাকে আমরা কি বলি, বাণিজ্য ঘাটতি। এবং বাণিজ্য ঘাটতি দেখা দেয় আন্তর্জাতিক অর্থায়নে। এরপর দেখো বন্ধুরা, আমাদের তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তরটি করার জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া হয়েছে, সেই উদ্দীপকটা আমরা পড়ি। দেখো, উদ্দীপকে বলা হয়েছে মিস্টার সুমন তার একজন গ্রাহক, দেখো মিস্টার সুমন তার একজন গ্রাহক থেকে একটি চেক পেয়ে ম্যানেজারকে দিয়ে ব্যাংকে উপস্থাপন করে। অর্থাৎ মিস্টার সুমন সে হয়তো বা একজন ব্যবসায়ী, সে কি করেছে, তার একজন গ্রাহকের কাছ থেকে একটি চেক পেয়েছে, অর্থাৎ তার কাছে হয়তো বা কিছু টাকা পেত, ওই টাকার বিনিময়ে ওই গ্রাহক তাকে একটা চেক প্রদান করেছে এবং এই চেকটি মিস্টার সুমন কি করেছে, তার ম্যানেজারকে দিয়ে ব্যাংকে উপস্থাপন করেছে। কিন্তু ব্যাংক উক্ত চেকের টাকা প্রদান করতে অপারগতা প্রকাশ করেন। অর্থাৎ ব্যাংক বলেন যে ভাই আমি আপনাকে এই চেক ভাঙায় টাকা দিতে পারবো না। এরপরে বলে তাছাড়া মিস্টার সুমন তাছাড়া ম্যানেজার মিস্টার সুমনের ব্যাংক হিসাবের উদ্বৃত্ত জানতে চাইলে ব্যাংক অস্বীকৃতি জানায়। অর্থাৎ যখন ব্যাংক ওই ম্যানেজারকে বলল যে ভাই আমি তোমাকে টাকা দিতে পারবো না, তখন ওই ম্যানেজার সুমন সাহেবের ব্যাংকের উদ্বৃত্ত বা জেড জানতে চাইলো, তখন ব্যাংক কি করলো, অস্বীকৃতি জানাইলো যে না ভাই আরেকজনের ব্যাংক হিসাব আমি আপনারে বলতে পারবো না, এটা বলেছে। তো তিন নম্বর প্রশ্ন আমাদের কি ছিল, ব্যাংক কর্তৃক মিস্টার সুমনের ব্যাংক উদ্বৃত্ত জানাতে অস্বীকৃতির ফলে ব্যাংকিং ব্যবসায়ের কোন নীতিটি অনুসৃত হয়েছে, অর্থাৎ কোন নীতিটি অনুসরণ করা হয়েছে। এটা হচ্ছে বন্ধুরা গোপনীয়তার নীতি। কারণ দেখো বন্ধুরা, একটা গ্রাহকের ব্যাংক হিসাবের গোপনীয়তা রক্ষা করা ব্যাংকের পরম দায়িত্ব। গ্রাহকের ব্যাংক হিসাবে কত টাকা আছে, ইভেন তার ব্যাংকে গ্রাহকের হিসাব আছে কিনা এই ব্যাপারটাও ব্যাংকের গোপন রাখতে হবে। এটাই হচ্ছে গ্রাহকের প্রতি ব্যাংকের একটা দায়িত্ব। এরপরে আমরা উদ্দীপকে দেখি চার নম্বরে কি বলেছে, উদ্দীপকে মিস্টার সুমনের চেকটি। দেখো বন্ধুরা, সুমন সাহেবের যেই চেকটি ছিল সেটি কি একজন তার একজন গ্রাহক তাকে দিয়েছে। ওই চেকটি নিয়ে যখন ম্যানেজার গেল ব্যাংকে, ম্যানেজারকে কিন্তু ব্যাংক টাকা দেয়নি। এখন আমরা সবাই জানি চেক হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে বাহক চেক, হুকুম চেক, আর একটা হচ্ছে কি দাগ কাটা চেক। এর মধ্যে শুধুমাত্র বাহক চেকেই চেকটা যার কাছে থাকে সেই টাকা উত্তোলন করতে পারে। অন্য যেই দুইটা চেক আছে অর্থাৎ দাগ কাটা চেক এবং হুকুম চেক, এই দুইটা চেকে কি যার কাছে চেক থাকে সে টাকা উত্তোলন করতে পারে না। একজন নির্দিষ্ট ব্যক্তি যার নামে চেকটি ইস্যু করা থাকে শুধুমাত্র সেই চেকটি থেকে টাকা উত্তোলন করতে পারে। সো যেহেতু ম্যানেজার টাকাটা উঠাইতে পারে নাই সুমন সাহেবের চেকটি ভাঙিয়ে, তার মানে কি এটা হয়তোবা হুকুম চেক নয়তোবা দাগ কাটা চেক। কারণ আমাদের তো এখানে বহুপদী দেওয়া আছে, তার মানে কি এটা হুকুম চেকও হইতে পারে, আবার এটা কি দাগ কাটা চেকও হইতে পারে। তার মানে কি আমরা এখানে দাগাবো ঘ নাম্বারটা দুই ও তিন। এরপর দেখো বন্ধুরা, আমাদের পাঁচ নাম্বার এমসিকিউতে কি বলা হয়েছে, বলা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের তহবিলের বাহ্যিক উৎস কোনটি? বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংকের তহবিলের বাহ্যিক উৎস হচ্ছে ডিবেঞ্চার, অর্থাৎ ডিবেঞ্চার বা ঋণপত্রের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো বাহ্যিক যেই উৎস ওই জায়গা থেকে তারা অর্থ সংগ্রহ করতে পারে। এরপর আমরা ছয় নম্বরে যদি দেখি, দেখো ছয় নম্বরে আমাদের একটা অঙ্ক করতে হবে। সুদের হার বারো পার্সেন্ট এবং করের হার বিশ পার্সেন্ট হলে দশ লক্ষ টাকার সমন্বয়কৃত কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় কত হবে? আমাদের জায়গায় পার্সেন্টেজ বলে দিছে এত এত এরকম করে পার্সেন্ট বলে দিছে। এইটা করার জন্য কিন্তু আমাদের ছোট্ট একটা অঙ্ক করতে হবে। আমাদের বের করতে বলা হয়েছে কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয়। আমরা সবাই ষষ্ঠ অধ্যায় করেছি মূলধন ব্যয় অধ্যায়টি। ওই অধ্যায় থেকে আমরা জানি যে আমাদের কর সমন্বয়কৃত মূলধন ব্যয়, এটা সূত্র হচ্ছে কর সমন্বয় পূর্ব ঋণ মূলধন ব্যয় গুণ এক বিয়োগ করের হার। দেখো তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটি করে রেখেছি। দেখো আমাদের সূত্রটি কি হবে, কর পূর্ব ঋণ মূলধন ব্যয় গুণ এক বিয়োগ করের হার। এখন যদি একটু এদিকে তাকাই, দেখো আমাদের আমাদের যে সুদের হার দেওয়া আছে কত পার্সেন্ট, বারো পার্সেন্ট। এটি হচ্ছে কিন্তু কি আমাদের এই কর পূর্ব ঋণ মূলধন ব্যয়। সূত্রের এক এবং করের হার বলে দিয়েছে বিশ পার্সেন্ট, এবং বিশ পার্সেন্টকে আমরা যদি ভাঙিয়ে লিখি, অর্থাৎ বিশ পার্সেন্টকে আমরা বিশকে আমরা একশো দিয়ে ভাগ করব, তাহলে আমাদের শূন্য দশমিক দুই শূন্য আসবে। লিখে নিলাম। এরপর যদি আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে যোগ বিয়োগ গুণ ভাগ যা করা যায় করি, তাহলে আমাদের আসে কত? নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট। তাহলে আমরা যদি এই দিকে তাকাই, দেখো এই যে গ নাম্বার হচ্ছে নয় দশমিক ছয় পার্সেন্ট বা ছয় শূন্য পার্সেন্ট, এটি হচ্ছে কি আমাদের ছয় নাম্বারের উত্তর। সাত নম্বরে কি বলেছে? বলা হয়েছে মিস জিনিয়া পাঁচ হাজার টাকা দিয়ে একটি জামা কিনলেন। দেখো পাঁচ হাজার টাকা দিয়ে সে একটি জামা কিনেছে, এর ফলে এতে মুদ্রা কাজ করেছে। দেখো মুদ্রা কি কি হিসাবে কাজ করেছে, এখানে মুদ্রা আমাদের বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করেছে, অর্থাৎ সে এই টাকা দিয়ে একটা জামা কিনলো, সে দোকানদারকে পাঁচ হাজার টাকা দিল এবং দোকানদার তাকে আবার একটা জামা দিল, তারা বিনিময় করতে পারলো। এবং দেখো মূল্যের পরিমাপক হিসাবে কাজ করেছে, অর্থাৎ এই জামার দাম কত? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে কি পাওয়া যাবে? এই জামাটা পাওয়া যাবে, অর্থাৎ একটা মূল্যের পরিমাপক হিসাবে এখানে কাজ করলো। আর সঞ্চয়ের ভান্ডার হিসাবে এই ব্যাপারটা এখানে আসবে না, তার মানে আমাদের সাতের উত্তর হবে হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক নাম্বারটা। এরপর দেখো বন্ধুরা আমাদের আট নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? আট নম্বর প্রশ্নে বলা হয়েছে বাণিজ্যিক ব্যাংক কোনটির মাধ্যমে মুদ্রা প্রচলনে সহায়তা করে? বাণিজ্যিক ব্যাংক কোনটির মাধ্যমে মুদ্রা প্রচলনে সহায়তা করে? এটা হচ্ছে কি চেক ইস্যুর মাধ্যমে, অর্থাৎ যখন আমরা চেক ইস্যু করি তখনই কিন্তু টাকা পয়সা নিয়ে কাজটা করা হয়। এরপরে আমরা আসি হচ্ছে নয় নাম্বারে। দেখো নয় কি বলা হয়েছে? মোট মুনাফা থেকে কর বাদ দিলে কি পাওয়া যায়? বন্ধুরা আমরা যদি মোট মুনাফা থেকে কর বাদ দেই তাহলে আমরা পাবো হচ্ছে নিট মুনাফা। এই অঙ্কটা হচ্ছে আমাদের মূলধন ব্যয় যে অধ্যায়টি, সরি এই অধ্যায়টি হচ্ছে আমাদের ক্যাপিটাল বাজেটিং এর যে অধ্যায় রয়েছে, মূলধন বাজেটিং বা মূলধন আয় ব্যয় প্রাক্কলন, ওই অধ্যায়ের প্রশ্ন। এরপরে দশ নম্বরে বলা হয়েছে কোন ব্যাংকটি বিরাষ্ট্রীকরণ করা হয়েছে। বন্ধুরা আমাদের দশ নম্বর প্রশ্নে একটু ভুল রয়ে গিয়েছে। এই জায়গাতে আমাদের হচ্ছে রাষ্ট্রীয় ব্যাংক ছিল চারটি, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, জনতা ব্যাংক আর একটা হচ্ছে পূবালী ব্যাংক। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে পর্যায়ক্রমে একটি একটি করে জনতা ব্যাংক, রূপালী ব্যাংক এবং পূবালী ব্যাংক এই তিনটি ব্যাংকেই পর্যায়ক্রমে বিরাষ্ট্রীকরণ করা হয়েছে। শুধুমাত্র এখন আমাদের রাষ্ট্রীয় ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক। তো আমাদের প্রশ্নটা যদি এইরকম হয় যে কোন ব্যাংকটিকে রাষ্ট্রীয়করণ করা হয়েছে, তাহলে উত্তর হবে সোনালী ব্যাংক। আর যদি প্রশ্নটা এরকমই থাকে যে কোন ব্যাংকটিকে বিরাষ্ট্রীকরণ করা হয়েছে, তাহলে উত্তর ক, খ এবং ঘ তিনটি হবে। এরপর দেখো বন্ধুরা আমাদের এগারো এবং বারো নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকে কি বলা হয়েছে? জনাব কাশেম তার সঞ্চিত দুই লক্ষ টাকা দশ পার্সেন্ট মুনাফায়, মানে দশ পার্সেন্ট সুদে ছয় বছরের জন্য প্রাইম ব্যাংকে জমা রাখলেন। তার মামা পরামর্শ দিয়েছিল ওই টাকায় জমি কিনলে ছয় বছরে, দেখো ছয় বছরে তার বিনিয়োগকৃত টাকা দ্বিগুণ হতো। বন্ধুরা এখানে আমাদের একটা লাইন দুইবার চলে এসেছে, এটা একটা টেকনিক্যাল মিস্টেক। দেখো তার মামার পরামর্শ ছিল কি, যদি সে দুই লক্ষ টাকা দিয়ে জমি কিনতো তাহলে ছয় বছরে ওই দুই লাখ টাকা দ্বিগুণ হয়ে যেত, অর্থাৎ দুই লাখ টাকা চার লক্ষ টাকা হয়ে যেত। আমাদের এগারো নম্বর প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে জনাব কাশেম প্রাইম ব্যাংক থেকে দুই বছর পর কত টাকা পাবেন? বন্ধুরা সে প্রাইম ব্যাংকে টাকা জমা রেখেছিল দশ পার্সেন্ট মুনাফা, অর্থাৎ দশ পার্সেন্ট সুদের হারে ছয় বছরের জন্য টাকা রেখেছিল। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে সে যে এই যে প্রাইম ব্যাংকে টাকাটা জমা রাখলো, এই জমা রাখার ফলে সে দুই বছর পরে কত টাকা পাবে। দেখো বন্ধুরা দুই বছর পরে, তার মানে কি এখন থেকে দুই বছর পর, এটা কিন্তু কি অবশ্যই ভবিষ্যতের দিকে নির্দেশ করতেছে। তো এই কারণে আমাদের অর্থের ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, যেটা আমি তোমাদের সুবিধার্থে আগেই বের করে রেখেছি। দেখো আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় সূত্রটি ছিল এফ বি সমান সমান P V into one plus I power by মানে পাওয়ার এন। দেখো পিভি মানে কি ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য কত টাকা? দুই লক্ষ টাকা। সূত্রের এক যোগ I, I মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার। সুদের হার কত পার্সেন্ট ছিল বন্ধুরা? দশ পার্সেন্ট। এবং আমরা সবসময় পার্সেন্টকে ভাঙিয়েই লিখবো এইভাবে, তো শূন্য দশমিক এক শূন্য। এবং দেখো এন, এইখানে একটু বোঝার একটা ব্যাপার আছে। দেখো এন যদি আমরা এটা নর্মালি অঙ্কটা করতাম তাহলে এন এর মান হতো ছয়, কিন্তু আমাদেরকে বলে দিয়েছে দুই বছর পরে, অর্থাৎ ছয় বছর পরের কথা কিন্তু বলেনি, বলেছে দুই বছর পরে, তার মানে কি এন এর মান হবে দুই। এরপর আমরা ক্যালকুলেটর করলেই মানে ক্যালকুলেটরে যোগ বিয়োগ করলে আমরা একবারে উত্তর পাবো। আমি একেবারে উত্তরটি লিখে দিয়েছি। দেখো দুই বছর পরে সে কত টাকা পাবে? দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পাবে। তো দেখো দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে আমাদের ঘ নাম্বারে আছে, তার মানে আমাদের এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। এরপরে কি বলেছে বারো নম্বরে, উদ্দীপক অনুযায়ী জনাব কাশেমের সুযোগ ব্যয় কত? বন্ধুরা এর আগে একটু বোঝার চেষ্টা করি সুযোগ ব্যয় জিনিসটা কি। দেখো বন্ধুরা সুযোগ ব্যয় যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে অপরচুনিটি কস্ট। একটি প্রকল্প বা একটি সুবিধা গ্রহণ করার ফলে অন্য আরেকটি প্রকল্প বা সুবিধা যখন আমরা ত্যাগ করে দেই, ছেড়ে দেই, তখন সেটাকে আমরা কি বলি? ওই যে ছেড়ে দেওয়া বা ত্যাগ করা অংশটুকুকেই আমরা বলি সুযোগ ব্যয় বলি আমরা। তাহলে দেখো এইখানে সে কি করেছিল, দুই লক্ষ টাকা দিয়ে সে ব্যাংকে টাকা জমা রাখতে পারতো এবং এই দুই লক্ষ টাকা দিয়ে সে চাইলে কি করতে পারতো, তার মামার পরামর্শে জমিও কিনতে পারতো। সে কি করেছে বন্ধুরা দেখো, ব্যাংকে টাকা জমা রাখা এবং জমি কেনা। এর মধ্যে কিন্তু সে ব্যাংকে টাকা জমা রাখার যে ব্যাপারটি, এইটা সে গ্রহণ করেছে। তার মানে সে ছেড়ে দিয়েছে কোনটি? জমি কেনার ব্যাপারটা ছেড়ে দিয়েছে। তার মানে কি জমি কেনার যে ব্যাপারটা, এটাই হচ্ছে কি তার সুযোগ ব্যয়। এন্ড আমাদের এইখানে পার্সেন্টেজ জানতে চেয়েছে যে তার সুযোগ ব্যয়টা আসলে কত পার্সেন্ট। তো আমরা এটাও গাণিতিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা সবাই রুল বাহাত্তর বা বিধি বাহাত্তর নামে একটা ব্যাপার আমরা পড়েছি, যেখানে কি টাকা দ্বিগুণ হবে এমন শর্তে প্রকল্পের মেয়াদ অথবা সুদের হার নির্ণয় করা যায়। তো আমরা এখন শর্টকাট যেহেতু তাড়াতাড়ি করতে হবে, এই কারণে আমরা রুল বাহাত্তরই ব্যবহার করব। দেখো, আমাদের এখানে বলে দিয়েছিল যে ছয় বছরে, কয় বছরে বন্ধুরা? ছয় বছরে তার টাকা দ্বিগুণ হবে। আমি আবারও বলি, দেখো রুল বাহাত্তর হচ্ছে এমন একটা পদ্ধতি যেই পদ্ধতিতে টাকা দ্বিগুণ হবে এমন শর্তে প্রকল্পের মেয়াদ অথবা সুদের হার নির্ণয় করা যায়। তো মেয়াদ তো দেওয়াই আছে ছয় বছর, আমরা চাইলেই এখন সুদের হার বের করতে পারবো। কিভাবে ব্যবহার করব, বের করবো আমরা? বাহাত্তর ভাগ ছয়, এটাই কিন্তু নিয়ম। তাহলে আমাদের এখানে কত আসে? বারো পার্সেন্ট। দেখো বন্ধুরা, বারো পার্সেন্ট কোথায় আছে? খ নাম্বারে। অর্থাৎ আমাদের বারো নম্বর প্রশ্নের উত্তর কি হবে? খ, বারো পার্সেন্ট। তো বন্ধুরা দেখো, আমাদের তেরো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলেছে বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে কখন সুযোগ ব্যয় সৃষ্টি হয়। বন্ধুরা, বিনিয়োগকারী দৃষ্টিকোণ থেকে সুযোগ ব্যয় তখনই সৃষ্টি হবে যখন প্রতিষ্ঠানগুলো লভ্যাংশ প্রদান করবে না। লভ্যাংশ প্রদান না করলে তখনই কিন্তু কি তাদের একটা সুযোগ ব্যয়ের যে ব্যাপারটি, ওই ব্যাপারটি সৃষ্টি হবে। এরপর চোদ্দ নম্বর বলছে কোনটি বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান? বন্ধুরা, বিশেষায়িত ব্যাংক বা বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান কাকে বলে? অর্থাৎ বিশেষ কোনো উদ্দেশ্যে বা নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে গঠিত এবং পরিচালিত যে সকল আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক রয়েছে তাদেরকেই কিন্তু আমরা কি বলি? বিশেষায়িত ব্যাংক বলি বা আর্থিক প্রতিষ্ঠান বলি। তো এইখানে আমাদের উত্তর হবে কৃষি ব্যাংক। কৃষি ব্যাংকের মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে সকল কৃষক রয়েছে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করা। এরপরে পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যবসায় পণ্য বৈচিত্র্যায়ন করলে আমাদের কি হবে বন্ধুরা? বিক্রয় বৃদ্ধি পাবে। কিভাবে দেখো, মনে করো একটা দোকানে শুধুমাত্র চাল বিক্রি করে, ওই লোক সারাদিনে দশ কেজি চাল বিক্রি করে। এখন সে যদি চালের পাশাপাশি ডালও বিক্রি করে, তার মানে কি তার চাল তো দশ কেজি বিক্রি হবে হবেই, এর পাশাপাশি অন্তত দুই কেজি হলে তো ডাল বিক্রি হবে, তাই না? এর ফলে কি তার বিক্রয়ের পরিমাণ আগের থেকে বৃদ্ধি পাবে। এই কারণে আমাদের পনেরোর উত্তর হবে ক, বিক্রয় বৃদ্ধি হবে। এরপর দেখো বন্ধুরা, আমাদের ষোলো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? কোম্পানির শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশের উপর নির্ভর করে এই দেখো, কোম্পানির শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশের উপরে কি কি নির্ভর করে? নির্ভর করে হচ্ছে আমাদের সাধারণ শেয়ার ব্যয় এবং অগ্রাধিকার শেয়ার ব্যয়। তার মানে আমাদের উত্তর হচ্ছে এক ও তিন, অর্থাৎ খ নাম্বার। এরপরে গ্রাহকদের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য হলো, দেখো একজন গ্রাহক হিসাবে ব্যাংকের প্রেক্ষাপটটা কি, ব্যাংকের কাজটা কি, এটা হচ্ছে কি দেশ বিদেশে অর্থ স্থানান্তর। এদের প্রেক্ষাপটে আরো অনেক কাজ আছে যেগুলো আমাদের অপশনের মধ্যে নাই। যেমন আমাদের বাকি অপশনগুলো কি আছে? বেকার সমস্যা দূরীকরণ, মুদ্রা প্রচলনের সহায়তা, কাঙ্ক্ষিত হারে মুনাফা অর্জন, এগুলো সব হচ্ছে ব্যাংকের প্রেক্ষাপটে উদ্দেশ্য, গ্রাহকের প্রেক্ষাপটে না। গ্রাহকের প্রেক্ষাপটে উদ্দেশ্য হচ্ছে দেশ বিদেশে অর্থ স্থানান্তর। এরপরে আঠারো নম্বরে বলেছে কোন পরিস্থিতিতে ব্যাংক নিজেই গ্রাহকের সাথে সম্পর্কের অবসান ঘটাতে পারে। দেখো বন্ধুরা, এটার উত্তর হবে ক, প্রতারণার আশ্রয় নিলে। দেখো যখন কোনো গ্রাহক ব্যাংকে হিসাব খোলার আগে আমাদের যেই ফর্ম পূরণ করতে হয়, আমাদের যেই তথ্যগুলো দিতে হয়, এই তথ্যগুলো যদি কোনো গ্রাহক ইচ্ছাকৃতভাবে ভুল বা অসত্য তথ্য দিয়ে থাকে, তাহলে কি ব্যাংক, তার মানে ব্যাংক তখন বলতে পারে যে গ্রাহকটা তার সাথে প্রতারণা করার চেষ্টা করেছে। তখন ব্যাংক চাইলে গ্রাহকের সাথে সম্পর্কর অবসান ঘটাইতে পারে বা বিলোপ সাধন ঘটতে পারে। দেখো বন্ধুরা, আমাদের উনিশ এবং বিশ নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য আমাদের আরো একটি উদ্দীপক পড়তে হবে। আমরা উদ্দীপকে দেখি, জামাল সাহেবের একটি ফ্রিজ কেনার প্রয়োজন হলে তার কাছে প্রয়োজনীয় অর্থ না থাকায় তিনি ইলেকট্রনিক ব্যাংকের বিশেষ সেবার মাধ্যমে উক্ত ফ্রিজটি ক্রয় করেন। পরবর্তীতে তিনি সুদসহ উক্ত অর্থের উক্ত অর্থ ব্যাংকে পরিশোধ করে। তো উদ্দীপকটাই কি ছিল, একজন ভদ্রলোক জামাল সাহেব, সে একটা ফ্রিজ কিনবে, কিন্তু তার কাছে নগদ অর্থ বা প্রয়োজনীয় অর্থ না থাকায় সে একটি ইলেকট্রনিক ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে ফ্রিজটি কিনে এবং পরবর্তীতে সুদ সহ সে ওই ব্যাংকের টাকাটি পরিশোধ করে দেয়। এখন আমাদের এখানে কি বলেছে, জামাল সাহেব ব্যাংকের কোন সেবাটি গ্রহণ করলেন গ্রহণ করেছেন, উত্তর হবে ক্রেডিট কার্ড। এখন তোমাদের কথা হইতে পারে যে ভাই এটা ডেবিট কার্ড কেন হইল না। দেখো বন্ধুরা, ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড দুইটার মধ্যে বেসিক একটা পার্থক্য হলো, ডেবিট কার্ড মানে আমি আমার জমাকৃত টাকাটাই উত্তোলন করব, অর্থাৎ আমার ব্যাংকে টাকা আছে ওই টাকাটাই আমি উত্তোলন করছি। কিন্তু ক্রেডিট কার্ড মানে হচ্ছে কি আমার ব্যাংকে টাকা নাই, আমি ব্যাংকের কাছ থেকে ধার নিচ্ছি। এখন কথা হইতে পারে যে ভাই আপনি কেমনে বুঝলেন যে সে ব্যাংক থেকে টাকা ধার নিছে? জামাল সাহেব কি আপনার কানে কানে এসে বলে গেছে যে উজ্জ্বল ভাই আমি কিন্তু টাকা ধার নিয়েছিলাম? এমন কিন্তু না। দেখো এখানে বলেই দিয়েছে যে তিনি সুদ সহ উক্ত অর্থ ব্যাংকে পরিশোধ করেছে। এখন সুদ আমরা কখন দিব? যখন আমরা আরেকজনের কাছ থেকে টাকা ধার নিব। ভাই, নিজের টাকায় তো নিজে কখনো সুদ দেয় না, তার মানে কি এটার উত্তর হবে ক্রেডিট কার্ড। এরপরে আমরা যদি দেখি বিশ নাম্বারে কি বলেছে, বিশ নাম্বারে বলেছে জামাল সাহেবের ইলেকট্রনিক ব্যাংকিং সেবা গ্রহণের ফলে কি কি ঘটেছে। বন্ধুরা দেখো, আমি আগেই বলেছি এটা কিন্তু সে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকাটি উত্তোলন করেছে। এখন ক্রেডিট কার্ড মানে কি? আরেকজনের কাছ থেকে বা ব্যাংকের কাছ থেকে টাকা ধার নেওয়া। এখন আমি যদি কারো কাছ থেকে টাকা ধার নিই, এর ফলে আমার কি হবে? আমার ব্যক্তিগত একটা দায় সৃষ্টি হবে। এবং এই যে আমি যে টাকাটা উত্তোলন করলাম, এর ফলে কিন্তু কি সাময়িক সময়ের জন্য আমার কিছুটা সম্পত্তি বৃদ্ধি পাবে। তার মানে কি এটার উত্তর হবে ব্যক্তিগত দায় সৃষ্টি এবং ব্যক্তিগত সম্পদ সৃষ্টি, অর্থাৎ উত্তর হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক। দেখো বন্ধুরা, আমাদের একুশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে কোন পদ্ধতিতে প্রত্যাশিত নগদ প্রবাহের পরিবর্তে নিট মুনাফাকে বিবেচনা করা হয়? এটার উত্তর হচ্ছে নিট বর্তমান মূল্য। এরপরে বাইশ নম্বরে কি বলেছে, কোনটির মাধ্যমে ব্যাংক বৈদেশিক বাণিজ্যে রপ্তানিকারককে অর্থ প্রদানের ব্যবস্থা করে? কোনটির মাধ্যমে বন্ধুরা? প্রত্যয়নপত্রের মাধ্যমে। কারণ আমাদের যে বৈদেশিক বাণিজ্য আছে, আন্তর্জাতিক বাণিজ্য আছে, এইখানে সব কাজই হচ্ছে প্রত্যয়নপত্রের। অর্থাৎ আমরা যখন দেখব যে এই আন্তর্জাতিক বাণিজ্যের কোনো ঘটনা দেওয়া আছে, ওটা আমরা নিশ্চিত থাকবো যে ওটার উত্তর কি হবে? প্রত্যয়নপত্র হবে। এবং প্রত্যয়নপত্র কাকে বলে? যখন আমরা কোনো বৈদেশিক বাণিজ্য করি তখন ব্যাংক রপ্তানিকারকের পক্ষ নিয়ে একটা দলিল ইস্যু করে, আমদানিকারককে নিশ্চয়তা প্রদান করে যে ব্যাপারটা আমি দেখতেছি, তোমরা কোনো চিন্তা করো না, এরকম একটা নিশ্চয়তা প্রদান করে, যেটাকে আমরা বলি হচ্ছে প্রত্যয়নপত্র। এবং প্রত্যয়নপত্র জিনিসটা আসলে কি, তোমরা যদি আরো ডিটেলসে জানতে চাও তাহলে আমাদের যে Technique Easy Education রয়েছে সেখানে গিয়ে তোমরা ফিনান্সের যেই অধ্যায় ভিত্তিক ক্লাসগুলো রয়েছে সেগুলো তোমরা গিয়ে একবার দেখে আসবে। তাহলে এই প্রত্যয়নপত্র কি এই জিনিসটা তোমরা আরো বেশি ক্লিয়ার হতে পারবে, আরো বেশি ভালো করে বুঝতে পারবে। এরপরে বন্ধুরা আমরা দেখি আমাদের তেইশ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে। বলা হয়েছে ছাপাখানার মালিক মিস্টার সুমন মূলধন বাজেটিং এর সাহায্যে কোন সিদ্ধান্ত গ্রহণ করবেন? বন্ধুরা আমরা সাধারণত মূলধন বাজেটিং এর মাধ্যমে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করি। তো আমরা নিচে গিয়ে দেখি যে তার কোনটা বিনিয়োগ সিদ্ধান্ত। দেখো কাগজ ক্রয়, এটা একটা ব্যয় সিদ্ধান্ত, এটা বিনিয়োগ সিদ্ধান্ত না। কাগজের মান যাচাই, এটাও বিনিয়োগ সিদ্ধান্ত না। রঙের মূল্য নির্ধারণ, এটাও কিন্তু কি বিনিয়োগ সিদ্ধান্ত না। তাহলে বাকি থাকলো ক, এটা জানলেও এটাই উত্তর, না জানলেও এটাই উত্তর। দেখো ক নম্বরে বলা হয়েছে ছাপানোর যন্ত্র ক্রয়, আমি কোনো যন্ত্রপাতি কিনবো কি কিনবো না, এটা কিন্তু কি আমাদের বিনিয়োগ সিদ্ধান্ত। এবং দেখো যখন আমরা বুঝতে পারবো না যে আসলে উত্তর কোনটি, দেখো এমসিকিউ উত্তর করা একটা সহজ বুদ্ধি হচ্ছে যখন আমরা যেগুলো পারবো ওইগুলোতে একবারে দাগায় ফেলবো, কিন্তু যেগুলো আমরা জানি না যেটার উত্তর কি হবে তখন আমরা চেষ্টা করবো যে কোনটা উত্তর না, সেটা বাদ দিয়ে দেওয়া। যেমনটা আমি তেইশ নাম্বার প্রশ্নের উত্তরে করলাম যে কোনটা উত্তর না, কোনটা উত্তর কখনোই হতে পারে না, ওইগুলো বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে তাহলে আমরা দেখবো যে আলটিমেটলি যেই অ্যাকচুয়াল যে উত্তরটা ওটাই আমাদের সামনে থেকে যাবে। চব্বিশ নম্বরে কি বলা হয়েছে, ব্যবসায় চলতি খরচ পরিচালনার অক্ষমতা থেকে কোন ঝুঁকির সৃষ্টি হয়? বন্ধুরা, ব্যবসায়িক ঝুঁকির সৃষ্টি হয়। আমরা আমাদের ঝুঁকি ও অনিশ্চয়তা নামে যে চ্যাপ্টারটি রয়েছে সেই অধ্যায়ে কিন্তু আমরা ব্যবসায়িক ঝুঁকি সম্পর্কে পড়েছি। ব্যবসায়িক ঝুঁকি কাকে বলে? যখন আমরা আমাদের নিট মুনাফার দ্বারা বা মুনাফার দ্বারা ব্যবসায়ের পরিচালন খরচ অথবা চলতি খরচ পরিশোধ করতে পারবো না, চলতি খরচ মেটাইতে পারবো না, ওই যে চলতি খরচ পরিশোধ করতে না পারার যে একটা অক্ষমতা, সেটাকে আমরা কি বলি? ব্যবসায়িক ঝুঁকি বলি। এখানে কিন্তু ব্যাপারটা এরকমই ছিল যে সে কি করতে পারছে না, ব্যবসায় চলতি খরচ পরিশোধ করতে পারছে না, তার মানে এটার উত্তর হবে ব্যবসায়িক ঝুঁকি। এরপর দেখো বন্ধুরা, আমাদের পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য আমাদের আবারও আরো একটি উদ্দীপক পড়তে হবে। আমরা উদ্দীপকটি পড়ি। দেখো, Mrs Rupa P O Q নামের দুটি প্রকল্পে, দেখো পি এবং ও কিউ এই নামে দুটি প্রকল্পে বিনিয়োগ করেছে। প্রকল্প পি থেকে তিনি গত তিন বছরে আট পার্সেন্ট হারে মুনাফা পেয়েছে। অর্থাৎ প্রকল্প পিতে তার প্রতি বছর মুনাফার হার ছিল কত? আট পার্সেন্ট করে। এরপরে প্রকল্প কিউ থেকে গত তিন বছরে যথাক্রমে আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট ও দশ পার্সেন্ট হারে মুনাফা পেয়েছে। বর্তমানে তিনি একটি প্রকল্প বন্ধ করে দিতে চান। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। পঁচিশ নম্বরে কি বলেছে? বলা হচ্ছে মিসেস রূপার প্রকল্পের মিসেস মিসেস রূপার প্রকল্প কিউ এর গড় মুনাফা কত? দেখো বন্ধুরা, কিউ প্রকল্পের গড় মুনাফা বের করতে বলা হয়েছে। কিউ প্রকল্পে আমাদের মুনাফা ছিল কত? আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট এবং দশ পার্সেন্ট। কয় বছর? তিন বছর। আমরা যদি করি তাহলে এখানে আমাদের চলে আসবে কত? আট পার্সেন্ট। তার মানে পঁচিশের উত্তর হচ্ছে খ, আট পার্সেন্ট। ছাব্বিশ নম্বরে কি বলা হয়েছে? উদ্দীপক অনুযায়ী, অর্থাৎ আমরা যে উদ্দীপকটা পড়লাম, উদ্দীপক অনুযায়ী কি কি? প্রকল্প পি ঝুঁকিপূর্ণ। এরপর দেখো প্রকল্প কিউ এর আদর্শ বিচ্যুতি দুই পার্সেন্ট। মিসেস রূপার কিউ প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত। এই উদ্দীপক অনুযায়ী সঠিক হচ্ছে আমাদের দুই নাম্বার, অর্থাৎ প্রকল্প কিউ এর আদর্শ বিচ্যুতি দুই পার্সেন্ট। আমরা যদি এই যে প্রকল্প কিউর যেই আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট এবং দশ পার্সেন্ট রয়েছে, এটাকে দিয়ে যদি আমরা আদর্শ বিচ্যুতি নির্ণয় করি তাহলে আমাদের দুই পার্সেন্ট বা এর কাছাকাছি একটা অ্যামাউন্ট বের হয়ে যাবে, অর্থাৎ এক দশমিক সামথিং বের হবে, তার মানে দুই পার্সেন্ট ওইটাই। এরপরে দেখো মিসেস রূপার কিউ প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত। এখন কথা হতে পারে ভাইয়া কেন?
দেখো বন্ধুরা, পি প্রকল্পে সে প্রতি বছর আট পার্সেন্ট হারে মুনাফা পেয়েছে। দেখো প্রতি বছর কিন্তু আট পার্সেন্ট পেয়েছে, এটার মধ্যে একটা ধারাবাহিকতা আছে যে আমি প্রতি বছর একইভাবে মুনাফা পাচ্ছি। অর্থাৎ দেখো যদি আমাদের মুনাফার মধ্যে একটা ধারাবাহিকতা থাকে তাহলে সেটা কিন্তু কি যে কোনো একটা বিনিয়োগকারীর জন্যই একটা প্রশান্তির ব্যাপার হয়। কিন্তু আমরা যদি কিউ প্রকল্পে তাকাই, দেখো এক বছর সে পেয়েছে আট পার্সেন্ট, আরেক বছর সে পেয়েছে ছয় পার্সেন্ট, আবার আরেক বছর গিয়ে সে পেয়েছে দশ পার্সেন্ট। কিউ প্রকল্পেরও যদি আমরা গড় নিট মুনাফা বের করি তাহলে কিন্তু আমাদের আট পার্সেন্টই আসে, কিন্তু কিউ প্রকল্পটা ধারাবাহিক না, পি প্রকল্পটা যতটা ধারাবাহিক। তো যেহেতু পি প্রকল্প ধারাবাহিক, আমি কেন পি প্রকল্প বন্ধ করতে যাব? এখানে আমরা কি করে দিব, মিসেস রূপার কিউ প্রকল্পটাই বন্ধ করে দেওয়া উচিত। অর্থাৎ উত্তর হচ্ছে দুই এবং তিন, অর্থাৎ গ। দেখো বন্ধুরা, আমাদের সাতাইশ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে কোনটি ঝুঁকি মুক্ত আয়? বন্ধুরা ঝুঁকি মুক্ত আয় হচ্ছে ট্রেজারি বিল। দেখো বাকি যেইগুলো আছে ডিবেঞ্চার, তারপর হচ্ছে সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, এগুলোর মধ্যে খানিকটা ঝুঁকি বিদ্যমান। সাধারণ শেয়ারে তো অনেক ঝুঁকি আছে, কিন্তু ডিবেঞ্চার এবং অগ্রাধিকার শেয়ার এটার মধ্যেও কিছুটা ঝুঁকি বিদ্যমান। যতটা ঝুঁকি কিসের মধ্যে নাই, ট্রেজারি বিলের মধ্যে নাই। ট্রেজারি বিল এটা একটা সরকারি বিনিয়োগ ক্ষেত্র, এবং সরকারি বিনিয়োগ ক্ষেত্র মানেই কি, এটা একটা ঝুঁকি মুক্ত আয়, এইখান থেকে কোনো ঝুঁকির কোনো সম্ভাবনা নাই। এরপরে আঠাইশ নম্বরে বলা হয়েছে সবজি বিক্রেতা রহিম শুধুমাত্র পেঁপে বিক্রি করাতে তেমন লাভজনক না হওয়ায় অর্থায়নের কোন নীতি লঙ্ঘন হয়েছে? বন্ধুরা মিস্টার রহিম সাহেব সে শুধুমাত্র কি পেঁপে বিক্রি করে, মানে সে একজন সবজি বিক্রেতা, আপনি কেন মিয়া শুধু পেঁপে বিক্রি করতে যাবেন? আপনি পেঁপের সাথে সাথে অন্যান্য আরো যে সকল সবজি রয়েছে সেগুলো বিক্রি করতে হবে। এতে করে কি হবে, তার মুনাফার পরিমাণ বেশি হবে, অর্থাৎ পণ্যের মধ্যে একটা বৈচিত্র্যতা নিয়ে আসতে হবে। যেহেতু সে পণ্যের মধ্যে কোনো বৈচিত্র্যতা নিয়ে আসে নাই, তার মানে কি সে অর্থায়নের কারবারি বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টনের নীতিটা অনুসরণ করেনি, অর্থাৎ এই নীতিটা সে লঙ্ঘন করেছে। অর্থাৎ উত্তর হবে আঠাইশের উত্তর হবে গ। এরপর দেখো বন্ধুরা আমাদের উনত্রিশ নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে মূলধন কাঠামো পরিবর্তনে বিবেচনা করতে হয়, অর্থাৎ কোনো প্রতিষ্ঠান সে যদি তার মূলধন কাঠামো পরিবর্তন করতে চায় তাহলে তার কি কি খেয়াল রাখতে হবে বা কি কি জিনিস বিবেচনা করতে হবে। তার বিবেচনা করতে হবে গড় মূলধন ব্যয়, অর্থাৎ আমি যদি মূলধন কাঠামোটা পরিবর্তন করে ফেলি তাহলে আমার যে সামগ্রিক ব্যয়টা হবে, সামগ্রিক মূলধন ব্যয়টা হবে সেটা কত টাকা হবে, এবং আমার মানে বিবেচনা করতে হবে তহবিলের সুযোগ ব্যয়, অর্থাৎ আমি যেই তহবিল থেকে টাকাটা সংগ্রহ করব এবং যেই তহবিল থেকে সংগ্রহ করার ফলে অন্য আরেকটা তহবিল ছেড়ে দিব, ওই ছেড়ে দেওয়ার জন্য আমার যেই ব্যয়টা হচ্ছে যেটাকে আমরা সুযোগ ব্যয় বলি, ওই ব্যাপারটা আমাদের কি করতে হবে, বিবেচনা করতে হবে। তার মানে উনত্রিশের উত্তর হচ্ছে দুই ও তিন, অর্থাৎ গ নাম্বার।
এরপরে তিরিশ নম্বরে বলা হয়েছে হোল্ডিং কোম্পানির অধীনে কোন ধরনের ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হয়। দেখো বন্ধুরা, হোল্ডিং কোম্পানি কাকে বলে? যখন কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান অন্য কোনো প্রতিষ্ঠানের সর্বনিম্ন একান্ন পার্সেন্ট শেয়ার বা সর্বনিম্ন একান্ন পার্সেন্ট মালিকানা নিজের অধীনে নিয়ে আসবে, নিজে কিনে ফেলবে, তখন সেটাকে আমরা বলি হোল্ডিং কোম্পানি। এবং হোল্ডিং কোম্পানির অধীনে যদি কোনো ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হয় সেটাকে আমরা বলি গ্রুপ ব্যাংকিং। অর্থাৎ তিরিশের উত্তর হবে গ। বন্ধুরা, এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার বিশে আসা এমসিকিউ প্রশ্নের উত্তর। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।